আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। স্ক্রিনের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টিসু কালচার জি-9 চারা। আপনারা যারা উচ্চ ফলনশীল জাতের টিসু কালচার চারা নিতে চান, আমাদের কাছে পর্যাপ্ত টিসু কালচার চারা রয়েছে জি-9 কলা। দেখুন গাছের এক একটি গাছের কোয়ালিটিগুলো দেখুন, গোড়াগুলো দেখুন কীরকম মোটা এবং গাছের সাইজগুলো দেখুন, 1 থেকে 1.5 ফিট হাইটের চারা প্রত্যেকটি। আপনারা যারা এইরকম হাইটের চারা নিতে চান, আমাদের কাছে এইরকম হাইটের চারা আছে। আপনারা যারা ছোটো চারা নিতে চান, আমাদের কাছে ছোটো চারা রয়েছে। দেখুন এগুলো হচ্ছে 8 ইঞ্চি থেকে 1 ফিট হবে হাইট। আপনারা যারা এই সাইজের চারা নিতে চান, আমাদের কাছে এই সাইজের চারাও রয়েছে। আপনারা যারা এর থেকেও ছোটো চারা নিতে চান, আমাদের এর থেকে ছোটো চারা রয়েছে। এইদিকে আসুন একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই সাইজগুলো আরও ছোটো। আপনারা যারা ছোট, মাঝারি এবং বড় সাইজের চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে উচ্চ ফলনশীল জাতের জি-9 কলা চারা রয়েছে পর্যাপ্ত পরিমাণ। আপনারা যারা বলেন যে ভাই জাতের নিশ্চয়তা কীভাবে আমরা বুঝবো, দেখুন ভাইয়া জি-9 কলার পাতায় প্রত্যেকটি পাতায় এরকম দাগ থাকবে এবং গাছগুলো হবে লাল গোড়া হালকা। এই দেখুন আমাদের গাছগুলো দেখুন। আমাদের কাছ থেকে নিলে আপনারা জাতের কোনো প্রতারিত হবেন না। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ জি-9 চারা রয়েছে। আপনারা যারা বাসা বাড়িতে এবং ছাদ বাগানে চারাগুলো রোপণ করতে পারেন। চারার হাইট খুব একটি বড় হয় না এবং উচ্চ ফলনশীল জাতের এই কলার চারাটি একটি কাঁদি লাগালে আপনার পরিবার নিশ্চিন্তে এক মাস কলা খেতে পারবে। এর একটি কাঁদিতে 220 থেকে 320 পর্যন্ত কলা হয়ে থাকে। আপনারা যারা বাণিজ্যিকভাবে এবং বাসা বাড়িতে রোপণের জন্য কলা চারা নিতে চান, এই জাতটি আপনারা রোপণ করতে পারেন। এটি খুব উচ্চ ফলনশীল একটি জাত এবং দাম খুব সীমিত। তাই আপনারা যারা বাসা বাড়িতে এবং বাণিজ্যিকভাবে রোপণের জন্য এবং ছাদ বাগানে রোপণের জন্য নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই চারাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদের চারাগুলো খুব সুন্দরভাবে প্যাকেটিং করে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা আজই অর্ডার করুন ঘরে বসে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।